আরে হযরত আলী এবার বাঘ হয়ে গেল, সেরে বাঘ, ইসলামের বাঘ, জুলফিকার হায়দারি বাঘ। ওরে পূর্ণিমা রাত খান ফর্সা হয়ে যাইতেছে, শোনো প্রাণের ভাই। এইদিকে ওই বাঘের গর্জনটাই ওই প্লাস্টিকের বুড়োর কানত পড়ে যায়। কয় সারা রাত যাই হুমহুমি শব্দ করে কি? ওই বুড়োর বেটা আস্তে আস্তে মসজিদের উত্তর মুড়া কোনায় যায়, যাই এবার উত্তর দিকে লক্ষ্য করে দেখতেছে, বাপ রে বাপ, 80 হাত লম্বা বাঘ, 40 হাত তার নিংটি। বাঘ দেখে ওই বুড়োর বেটার ফেফড়া শুকে কলজার গরজ যায়। কই বাঘ যদি আসে ধরে তো সবগুলোর বিয়া একসাথে পড়াবে। বাঘ এই বুড়োর বেটা মসজিদের ভিতরে সন্ধ্যা কয়, এ বরযাত্রী, তোমরা দেখলে নিকে নিকে করে পাগলা হইছো, নিকের কোনো মুন্সি আনছো? কয় না। কয় ও যে উত্তর মুখে তাকে দেখো কেবল ইমাম সাহেব আসতেছে, এই যদি খালি এসে ধরে পায় তো সগলিরই বিয়ে একসাথে পড়াবে। যদি দেখে বাঘ আর কি কেউ থাকে বাবা? ওরে যার মনে সে ছিঁড়ে দৌড় করালো বাড়ি মুখে, শোনো প্রাণের ভাই। মজ্জেম সাহেব খেতাবালি সে দৌড়। বাঘ বেটা মসজিদের দরজায় ভুলকিতে দেখে কোনো মানুষজন নাই। এবার বাঘ বেটা মসজিদের ভিতরে সন্ধ্যায়া এবার মসজিদের দরজায় মাথা দিয়ে পূর্ব দিকে তাকায় থাকে, এইদিকে শহীদ মিনারায় আজান পড়ে যাইতেছে। আজান শহীদ মিনারায় বিল্লালের আজান পড়তেছে। তোরা জাগরে মমিন মুসলমান, দিল মসজিদে ফুকাইল বাবা বিল্লালের আজান। আগে মাইক ছিল না, এখনকার মৌলবি গো মজ্জমে গো মাইকও লাগে। বিল্লাল শহীদ মিনারায় মিনারায় দাঁড়ায় আজান দিত। বিল্লালের আজানের সুরে 18,000 মাকলুকাত নীরব হয়ে যাইত, 70,000 ফেরেশতা গাছ গুছালি তরুণতা সবাই স্তব্ধ হয়ে যাইত। আর এখন আজান দিলে কিন্তু ভালো করে খেয়াল করবেন, কুকুর কিন্তু হই হই করে। এই জায়গায় আমার প্রশ্ন আছে, আজান পড়ার সাথে কুকুর কেন হই হই করে? ভালো করে খেয়াল করবেন। আর বেল্লাল যখন আজান দিত, 18,000 মাকলুকাত, 70,000 ফেরেশতা সহ গাছগুছালি তরুণতা মানব দানব যা কিছু সবাই স্তব্ধ হয়ে যেত। হ্যাঁ, কায়দা আছে বাবা। বেল্লালের আজান যখন কানে পড়লো, আমার নবী গো, আমার দয়ার নবী গো, আস্তে আস্তে মিনারের দরজা খুলে দিল। মিনারের দরজা যখন নবী খোলে ভাই, বাঘ বেটা ইশারাতে নবী সালাম পৌঁছাই রে।
নবী গো, ও নবী গো, বাঘের সালাম নিল নবী মনেরই আনন্দে। ফজরের নামাজ নবী আমার নিল কায়েম করে। বাড়ি যায়া নবী গেল বেহুশ হইয়া, মা ফাতেমা কান্দে গো বাবা বুকে পড়িয়া। আব্বা আপনার কি হয়েছে? আমার নবী কইতাছে, মা গো মা, তোমার জানাই ও মা, বেটির কপাল না বান্দির কপাল মা। মা বোনেরা যারা আমার সামনে বসা আছেন, মা গো, বড় শখের মেয়ের কপালে বড় কষ্ট হয়। এই পৃথিবীতে সুনারীর সুস্বামী পায় না, আর সুপুরুষের শুভ হয় না বাবা। সুপুরুষের বউ দেখবে হয় হবি কালেনি, না হয় ঝগড়ি, আর না হয় যাকে না হয় হস্তেনি। আর ভালো নারীর স্বামী হয় হবি শালা বিয়া ভেগে, না হয় হবি পাও ফাটা, না হয় হবি কানটা ফাটা। পৃথিবীতে সুনারীর সুস্বামী হয় না, আর সুপুরুষের শুভ হয় না। আমার নবী কয়, মা গো মা, ও মা, বেটির কপাল না বান্দির কপাল গেছে সমান হইয়া। মা গো, আমি যে পরেরবার মিনার মসজিদ আইন করছিলাম মা গো, মিনারের দরজা খুলে যার সাথে আমার দেখা হবে, আমি তাকে দিয়ে তোমার বিয়ে দেব। এই পৃথিবীতে কোনো মানুষের সাথে দেখা হইল না, একমাত্র বনের পশু একটা বাঘের সাথে গেছে দেখা হয়ে। মা ফাতেমা মা নাই গো, ইতিম সন্তান তো ছোটবেলা থেকে মায়ের ভালোবাসা পায় নাই। বাবার গলা ধরে দুই চোখের পানিতে মায়ের বুক ভেসে যায়, কয় আব্বা গো, আমার মা নাই গো বাবা, আমি একটা নারী, আমার ভরপুর যৌবন, আমি মানুষ হয়ে কি করে বনের পশুকে স্বামী মানু? নবী কয়, মা গো মা, তোমারে জানাই, এইবার যদি আমি হঠাৎ দুই করি মা, আমার নবুয়ত থাকবে নাই। ও মা, তুমি কি সুখ চাও তোমার, না আমার উম্মতকে চাও? মা ফাতেমার আসমান জমিন বেড়া হয়ে যায়। মা ফাতেমা কেনতে কেনতে কয়, আব্বা গো, আপনার উম্মতের জন্য আমার দেহটা কুরবানি দিছি গো, আমি চাই না সুখ, আমি দুঃখের সাগরে বাসবো। কাল হাসরের ময়দানে আমি ফাতেমা আমার দেহকে কুরবানি কইরা, আমি ফাতেমা আমার দেহকে কুরবানি কইরা আপনার উম্মতকে, পাপি তাপি উম্মতকে আমি ফাতেমা কোলে করে নিয়ে পুলসিরাত পার করব। মা বোনেরা তোমরা ভালো করে শোনো গো, মা ফাতেমা তার বাবার উম্মতের জন্য, আখিরাতের জন্য পৃথিবীর সুখ কোনোদিন চাই নাই। নবী কয়, মা যদি আমার উম্মতকে ভালোবাসো গো, তাহলে তুমি আমার বাগক দিয়ে বিয়ের কবুল করো।
আমার নবী গো আবু বকর, ওমর, ওসমান, যাও আমার বাকরি নিয়ে এসো। রোসমান গনি বাঘ আনতে যায়, বাঘ দেখে রোসমান গনি সন্ধ্যে ধরে যায়। কয় এত বড় একটা জন্তু, 80 হাত লম্বা বাঘ, 40 হাত তার নিংটি, হিসেবে আর চোখ দুটো হওয়া নাকি ভাউরার ভারের সমান, এত বড় বড়। কিন্তু আর চোখ কুমার ছোট ছোট হাতি চোখ, যার গায়ে হাতি চোখ ছোট ছোট, এরা আলী বংশের লোক। আলীর চোখটা ছিল ছোট ছোট, হযরত আলীর চোখ ছিল ছোট। চোখ দেখে রসমান গনি বুঝার পারলো এটা তো দুনাদারির বাঘ নয়, এটা আল্লাহর বাঘ। ওরে বাঘ খানকে নিয়ে, বাঘ বাঘ বেটাকে নিয়ে বিবার ভিতর বাড়ি আসে, মক্কা মদিনা দুবদুবি উঠে যায়। আহারে নবী মোহাম্মদ পাগল বাবা হয়ে মেয়েকে বোনের বাঘের হাতে তুলে দেন। মা ফাতেমার দুই চোখ দিয়ে আরো অঝর নয়নে পানি ঝরে। আমার নবী নিজে মুন্সি হয়ে আলহামদুলিল্লাহ বিয়ে পড়াইলো, আরে বিসমিল্লাহ দিয়ে বিয়ের মুখ মিষ্টি বানাইলো। তাই আছেন যত উলামা ইকরামগণ, মা বোনেরা, মুসলমান বিন্দু যারা, ভক্তবিন্দু আছেন, এই আমার বৈরাবরের ভক্ত যারা, বিসমিল্লাহর এতবার বরকত, বিসমিল্লাহর আগে পাশে দোয়া কালাম আছে, চকিদার দাপাদার আছে, খালি বিসমিল্লাহ বললে এটা বিষ হয়ে যাইব। যে বিসমিল্লাহর হয় না ওজন দুনিয়া দিলে তামান। বিসমিল্লাহ বলে মুখের জবান খুলিলাম, বিসমিল্লাহ যদি কাগজে লিখে পাল্লায় তুলে একটা পাথর দেওয়া যায়, 10-20 গ্রাম পাথর, ওজন কোন মোড়ে বেশি হবে বাবা? পাথরের মোড়ে বেশি হবে। কিন্তু আবার এখানে কোরআনে বলছে সারা পৃথিবী যদি পাল্লার এক মোড়ে তুলে দেওয়া যায় আর বিসমিল্লাহ যদি পাল্লার এক মোড়ে তুলে দেওয়া যায়, বিসমিল্লার মোড়ে ওজন বেশি হবে। এই বিসমিল্লাহটা বাবা, এই বিসমিল্লাহ অনিসরপে বিসমিল্লাহ, বিসমিল্লাহর তিনটা নাম আছে বাবা। বিসমিল্লাহ এর সারমর্ম যাই না, এর আগে পিছে দোয়া কালাম যাই না, বিসমিল্লাহর কিছু জাত সেপাত জানলে তখন আপনার মুখটা আপনি নিজেই বিসমিল্লাহ হয়ে যাবেন। না তো খালি বিসমিল্লাহ বললে এটা বিষ হয়ে যাবে। তাহলে নবীরা কিভাবে বিসমিল্লাহ পড়ছে? আলহামদুলিল্লাহ বিয়ে পড়াইলো, বিসমিল্লাহ দিয়েই বিয়ের মুখ মিষ্টি হলো। আর এখন মোল্লারা জাত বাসে, বিয়ে শাদী হইলে হিন্দুর দোকানের মিষ্টি না হলে মুখ মিষ্টি হয় না। মুসলমানের তো শত্রু হিন্দুরও, কোনোদিন হিন্দু মানুষ মুসলমানের ভালো চায় না। মানে আড়ি করে কিছুদিন দিয়েই থাকেন, গোসল করলোই কি নাই করলো, ওই জায়গায় জাত বাজে না। হ্যাঁ হ্যাঁ, আমার নবী গো আলহামদুতে বিয়ে পড়াইলেন, বিসমিল্লাতে বিয়ের মুখ মিষ্টি বানাইলেন। বাইরা গো মন দিয়ে শুনবেন। বিয়ে পড়ানোর শেষে ফাতেমা কয়, আব্বা গো, ছোটবেলা মা মইরা গেছে, আমার ভাগ্যে কি একটা সাদা কাপড় জুটবে না? মা ফাতেমা কয়, নবী কয়, মারে আমি তো নিজে অনাহারে আছি মা, আমি তোকে কোথায় থেকে কাপড় দেবো? তবে কথা দিলাম মা, এই তোর সাদা কাপড়ের ব্যবস্থা না করা পর্যন্ত আমি বাবা হয়ে তোর মুখ কোনোদিন দর্শন করবো না। আহারে, আর ও মায়েরা, এত জোড়া জোড়া কাপড় থাকতে, এত ডিজাইনের কাপড়, হাইরে কেরুন মালা জামা, পাকি জামা, এখন আবার এক জামা নাম আছে পেলাজু, তা পেটিকোটও বোঝা যায় না, ছায়াও বোঝা যায় না। এত জামা থাকতে তোরা নামাজ পড়িস না, এই সব নারীরা শয়তানের বাচ্চা, যারা নামাজ কায়েম না করে, যারা মা ফাতেমাকে না ভালোবাসে। তাই ফাতেমা আমার নবী মেয়ের হাতে তিনটা জিনিস দিল গো। প্রথম এবার আমার ফাতেমা কয়, আব্বা, মানুষের বিয়ে হয় মানুষের সাথে, আমার বিয়ে হয়ে গেল বনের বাঘের সাথে। আব্বা গো, আমার সাথে যান কোনো মহিলা দাসী দিও না, আমি ছোটবেলা থেকে এমন একজনকে ভালোবাসি, তাকে আমাকে দিতে হবে। বাঘ তো পিরিতি বোঝে না, আমি তার সঙ্গে পীড়িত করব, আমার মনের যন্ত্রণা মিটাবো। দর্শক ভাই, এটা কেমন কথা জানেন কোন মুসলমান মা ফাতেমা ছোটবেলা থেকে কাক ভালোবাসতো? এটা তো আমার মিডিয়ার লোক বললো, এরা আমার প্রতিদিন গান শুনতে শুনতে এই মিডিয়ারাই বয়তি হয়ে গেছে গা। মা ফাতেমা ছোটবেলা থেকে আল্লাহর বাণী কোরআনকে ভালোবাসে, আর এখনকার মায়েরা ছোটবেলা থেকে টাচ মোবাইলকে ভালোবাসে। এরা ভালো হবে কবে থেকে? কখনো ভালো হবে না, একদমই না। 30 পারা কোরআন নবী মায়ার বুকে দেয়, হাদিস কুরসি প্রমাণ আছে, শোনো মমিনি ভাই রে। আরো দুইটা জিনিস দিল নবী মোস্তফায়, কালাই ডলা জাতা গো দিল মায়ার হাতে ভাই। আরো একটা জিনিস দিল অজু করার ঘটি। তিনটা জিনিস পাইয়া গো মা ফাতেমা হইল বড় খুশি রে।
আস্তে তিনটা জিনিস মা, কালারের লজাতা, পবিত্র কোরআন আর একটা পানি থোয়া ঘটি। মক্কা মদিনা ডুব ডুবে উঠে যায়। মা ফাতেমার মন মানে না, দুই চোখের পানিতে বুক ভেসে যায়, বেহুশ হয়ে পড়ে। নবী আমার বেহুশ হয়ে পড়ে। কলিজার টুকরো আমি ফাতেমা বিদায় দিল বনের বাঘের হাতে। বাঘ ইশারা করে, জহুরা আমার পৃষ্ঠা ওঠো। ওরে ফাতেমা মনে মনে কয়, হতে পারে সে বনের পশু, সে তো আমার স্বামী। আর যদি আমি আমার স্বামীর পৃষ্ঠে উঠি গো, এই পৃথিবীর নারীরা কেউ স্বামী মানবে না, আর স্বামীর পিঠে চড়ে ঘোরা ঘোরা খেলাবে। ওরে ফাতেমা বলতেছে, স্বামী গো আমি হাঁটে যাইব। বাঘ আগে আগে যায়, মা ফাতেমার স্বামীর পিছে পিছে। শেষ সাহা জঙ্গলায় চলে গেল ভাই। জঙ্গলাতে যায় বাঘ একটা ডেরা ঘর উঠাইলো। ওই ডেরা ঘরের মধ্যে বাঘ বেটা ফাতেমাকে বসে ধুলো। রোদের কিরণ উঠে যায়, রোদের টানে ফাতেমার মাথা ব্যথা করে। বাঘ বুঝতে পাইল, ঝাঁপ দিয়ে একটা গাছ থেকে একটা গোটা নিয়ে আসে, হাতে ডলা দিল, তেল বাড়াইলো, ফাতেমার মাথায় লাগানোর সঙ্গে সঙ্গে গো মা ফাতেমার মাথা ব্যথা ভালো হয়ে গেল। বলি সুবহানাল্লাহ। মা কই মাবুদ গো, যে গাছের তেল দিয়ে আমার মাথা ব্যথা ভালো হইল, মাওলা গো, এই গাছের তেল, এই গাছটার নাম যেন কোরআনে থাকে। এই গাছটার নাম কোরআনে আছে, যে গাছের তেল দিয়ে আজ মক্কায় ধর্মের বাতি দিকে দিকে জ্বলতেছে। কোন তো কোন গাছের নাম কোরআনে আছে? আচ্ছা আমার মিডিয়ারাও কত দেহি আর পাইব না তো বাবা। তোরা জিনকে পাগলা, আনোয়ার সরকার তো পাগলা না, কোন জায়গায় কি লাগে এটা আমি ভালোই জানি। জানি না শুনিয়া মারিলি কান্দাইয়া, না জানি বন্ধু আমি কি দোষ করেছি, খবর নিলা না শোনা কেমন আছি। আমি সেই আগুনের পোড়া ও নগরবাসীরা, পোড়া কপালে দেশ না আগুন জ্বালাইয়া। জানি না শুনিয়া মারিলি কান্দাইয়া, না জানি বন্ধু আমি কোন দোষ কইরাছি, খবর নিলা না দয়াল কেমন আছি, খবর নিলা না বন্ধু কেমন আছ, খবর নিলা না দয়াল কেমন আছি রে। এই আসতে ওই গাছটার নাম হচ্ছে জৈতন গাছ, কোরআনে আছে জৈতন গাছ। হ্যাঁ, এটা আমি জানি, এখন পাইবা। আমার নবী গো, মাকে বিদায় করে দিও নবী। নবী আমার মন ঠিক নাই, কিন্তু ইসলামের জন্য নবী দিন রাত 24 ঘন্টা কান্দে। আমার ফাতেমা বাঘ বেটা তো ফলমূল নিয়ে আসে দেয়, ফাতেমা কোনো ফলমূল পছন্দ করে না। বাঘ বেটা কোন কাম করে শোনো প্রাণের ভাই, এমন একটা গাছে ছোট্ট একটা ফল পাকে নাল ডিবডিবে হয়ে আছে। ফলটা যখন হাতে ধরলো, ফাতেমা একটু মুচকি হাসে উঠলো, জিহ্বায় পানি আসলো। বাঘ বুঝতে পারলাম নারীরা এই ফলই পছন্দ করে, এটা হচ্ছে বড়াই ফল। এই জন্য নারীদের যত ফল দেওয়াদের মনের মতন না, টক ফল যদি হয় আর খুব খুব খুশি, ও মানে খুব প্রিয় জিনিস। আর রাত্রিখানে যখন 12টা গেল রে বাজি যায়, বাঘ বেটা ঘরের মধ্যে যায়। ফাতেমা কয়, মাবুদ গো, বনের পশু এদের তো কোনো মা মাসি নাই। কিন্তু মা যেটা মনে করে আসলে সেটা না, বাঘ একদিকে হয়ে থাকে, মা ফাতেমা আর একদিকে হয়ে থাকে। এইভাবে তে 3 দিন যখন গত হইল, শোনো প্রাণের ভাই, 3 দিন যখন গত হয়ে গেল, কিন্তু ফাতেমার সন্দেহ ধরে যায়, এই তো বাঘ নয়, যদি বাঘ হয় গাও কত বাসনা করবে, গাও কত হিট করবে, কত খসড়া খাসড়ি করবে, এই তো সেই বাঘ নয়। আর গাও বরফের মতন ঠান্ডা, আর এত সুঘ্রেন, মনে হয় জান্নাতের সুঘ্রেন। কিন্তু আমার একটা জিনিস চুরি হয়ে যায়, জঙ্গলের মধ্যে তো বাঘ আর আমি ছাড়া কেউ নাই, কোন চোর আমার ওই জিনিস চুরি করে? কি জিনিস? মামা রুজু করার জন্য পানি ঘটিতে ভইরা থই, ফজর রক্ত উজু করবে, ফজর উঠে দেখে ঘটি পড়ে থাকে, ঘটির জায়গায় ঘটি আছে কিন্তু ঘটির মধ্যে পানি নাই। মাগো মা, ফাতেমা কয়, কোন চোর আমার রজুর পানি চুরি করে রে, এই চোরকে আমি আগে ধরবো। মাইয়া মানুষ কিন্তু 18 কালার জানে, শোনো মুরব্বী ভাই, এ 18 কালারের মধ্যে কোনো নারী যদি খালি এক কালার বার করে, এটা পুরুষ হোক যত তুমি মাস্তান হও আর রাজনীতিবিদ হও আর যত ইউটিউবার হও, যদি খালি 18 কালারের মধ্যে এক কালার বার করে, তোমাকে 3 দিনের মধ্যে হজম করবে, নবনও লাগবে না। মাইয়া জাত বাবা, এটা আর আলাদা একটা জিনিস। এ নারী জাত এ পুরুষকে শিশু বাচ্চা মনে করে নে করে খায়।
মা ফাতেমার 18 কালারের মধ্যে একটা কালার বাইর করে। মা ফাতেমা গো সেই দিন চৈতন্য ঘুম পারে। চৈতন্য ঘুম বোঝেন না, চেতন ঘুম, ঘুমা পারে, আবার ঘুমের মাঝে সবই দেখে যে আমার শরীর ঠিক আছে কিনা। নবীর বংশের মেয়েরা চৈতন্য চেতন ঘুম পারে যে আমার ঘুমের মাঝে যেন কেউ ডিস্টার্ব না করতে পারে। মা ফাতেমা চৈতন্য ঘুম পারে, শোনো প্রাণের ভাই। রাতখানা যখন 3টে বাজে যায়, বাঘ কয় আমার গোসলের সময় হলো। আরে দিবার জানি বলে বাণীর রে জাদুদন। বাঘ কিবার বাঘ বেটা বাঘের পোশাকখানা খুলে, বাঘের খালখান খুলে ফাতেমার শেহরে রাখলো। হয়ে গেল হজরত আলী, শেরে খোদা শেরে আলী, আলী মাওলা মুশকিল গোসা। ঘটিখানা নয়ে গহীন গঙ্গায় গোসল করতে যায়। মা ফাতেমা ঝাঁপ দিয়ে উঠে বাঘের খালখান হাতে নিল ভাই। ওরে বাঘের খালখান নইয়া মাইয়া ভাবে মনে মন। ফাতেমা দুই চোখের পানি ছেড়ে কয়, আহারে দুষ্ট, এই কি তোমার মনে ছিল? যাক না আমি মুললাম মাথা গো, যাক না আমি মুললাম মাথা, তাক নে হলো আমার জঙ্গলায় বাসা। এই কথা কইয়া মা ফাতেমা একটা ফ্লাত করে প্রেম নিঃশ্বাস ফালায়। মেয়েদের ইশকের আগুনের তাপ বেশি ধিকে ধিকে জ্বলে, শোনো প্রাণের ভাই। ওরে ইশকের আগুনে মা ফাতেমার ইশকের আগুনে বাঘের খালে আগুন গেল রে ধরিরা। আলী গোসল করা থুয়ে দৌড় দৌড়ি করে আসে, আগুন নিবাইল। শোনো দুঃখের ঘটনা। হ্যাঁ, আগুন নিবাইল, আগুন নিবাইল আলী। আগুন নিবাইতে নিবাইতে বেমাক বাঘের খাল পুড়ে গেছে, কিন্তু নেংটিটা একটু বাকি ছিল। নেংটি ধরে আলী জঙ্গলে ফিকে মারলো। ওই নেংটির থেকে হাদিস মুসলিম শরীফে প্রমাণ করে দুইটা বাঘের জন্ম, একটা নারকি বাঘ আর একটা নেরকা বাঘ, অর্থাৎ একটা মহিলা আর একটা পুরুষ। এই জন্য বাঘের আদি পিতা হচ্ছে হজরত আলী। জঙ্গলে যদি কোনো মানুষকে একা একা বাঘ গৃহ করে, যদি আলীর হাক ছাড়া যায়, বাঘ আর কাছে তোমাকে গৃহ করতে পারবে না। মা ফাতেমা চাচাকে দেখে জিবাই কামড় খায়, হজরত আলী ব্যামক হয়। মা ফাতেমা কয় এই সুযোগ ছাড়া যাবে না। ফাতেমা তখন খপ করে আলীর হাতখান চাপায় ধরে, স্বামী গো যা হবার তা তো হয়ে গেছে। হজরত আলী স্ত্রীকে নিয়ে বাসর ঘরে যায়। মা ফাতেমা হজরত আলীর মিলন হইল জঙ্গলের মধ্যে। শোনো প্রাণের ভাই।